কনটেন্ট মনিটাইজেসন উধাও। অনেকের পেজের ক্ষেত্রে দেখা গেছে কন্টেন্ট মনিটাইজেশন উধাও হয়ে গেছে। এগুলো কোথায় যাচ্ছে, ফেসবুক কেন নিয়ে যাচ্ছে, তো বিস্তারিত দেখছে আজকের এই ভিডিওতে। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন উধাও হওয়ার কারণ কিছু কিছু কারণ রয়েছে। এর মধ্যে রয়েছে আপনি যে পেজগুলোতে যে ভিডিওগুলো আপলোড দিচ্ছেন এই ভিডিওগুলো ডিলিট করেছেন, না তো আপনি স্প্যামিং কিছু কন্টেন্ট আপলোড দিয়েছিলেন সেইগুলো আবার ডিলিট করে দিচ্ছেন, তার জন্য ফেসবুক এটা ধরে ফেলছে। ধরে ফেলার পরে এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন আপনি উঠে নিয়ে গেছে। এখন এটা কিভাবে আনবেন, সেটা আনার জন্য আপনাকে ফার্স্ট অফ অল যেটা করতে হবে, একটা ওনাদের কাছে একটা আপিল করতে হবে, ফেসবুকের কাছে একটা আপিল করতে হবে। আপিল করার মধ্যে সাত দিনের মধ্যে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা আবার ব্যাক দিয়ে দেবে। তো কিভাবে আপিল করবেন, আমি কিন্তু কমেন্ট বক্সে আমার যে আপিলের ফর্মটা ওইটা আমি দিয়ে রাখবো, আপনারা জাস্ট এটা সাবমিট করেন। কিভাবে সাবমিট করতে হবে, সাবমিট করার ফার্স্ট অফ অল যেটা করতে হবে আপনাদেরকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখান থেকে আপনার অলে ক্লিক করে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, যেন কন্টেন্ট মনিটাইজেশন নেই। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিয়ে নেওয়ার পর এখান থেকে আপনি প্রোফাইলে ক্লিক করবেন, তারপর এখান থেকে হেল্প এন্ড সাপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রিপোর্ট এ প্রবলেম, ওটা ক্লিক করার পর আবার কন্টিনিউ টু রিপোর্ট প্রবলেম, ওটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইনক্লুড রয়েছে, ইনক্লুডে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে পেজ রয়েছে, প্রোফাইল রয়েছে, আপনি যে পেজ হলো পেজে ক্লিক করুন, প্রোফাইল হলো প্রোফাইলে ক্লিক করুন। যেহেতু আমাদের পেজ, পেজে ক্লিক করবো। পেজে ক্লিক করবো, এখানে ডেসক্রিপশন বক্স রয়েছে, এখানে আপনি যে লেখাটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখছি ওই লেখাটা আপনারা এখানে পেস্ট করে দেবেন। তো পেস্ট করা হয়ে গেলে এখান থেকে এখান থেকে আপলোড ফ্রম ফটো, যে স্ক্রিনশটটা নিয়েছেন এখানে ক্লিক করে ওটা আগে ফটোটা এ করে দেবেন। আর এখানে যে যেই ফর্মটার মধ্যে একটু ঝামেলা আছে, ওই ঝামেলাটা হচ্ছে আপনার এখানে ফর্মটার মধ্যে লেখা রয়েছে প্রোফাইল, তো এখান থেকে প্রোফাইল থেকে আপনি এটা পেজ লিখে নেবেন। লিখে নেওয়া হয়ে গেলে তারপর আপনার এখান থেকে সাবমিট করে দেবেন। আর যদি প্রোফাইল থাকে আপনার প্রোফাইলে দিয়ে দেবেন, আর যদি পেজ হয় তাহলে প্রোফাইল থেকে পেজ করে নিয়ে তারপর এখানে উপরে অ্যারো চিহ্ন ক্লিক করে এটা সাবমিট করে দেবেন। সাত দিনের মধ্যে আর কোনো আপিল আপনি করবেন না, দেখবেন যে অটোমেটিকলি আপনার কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক বেক দিয়ে দিচ্ছে। তো এর মধ্যে কিন্তু কোনো ভুল করা যাবে না, দুই একটা লাইভ করবেন, কোনো স্প্যামিং কন্টেন্ট অথবা অন্য কারো কন্টেন্ট কপি করে এখানে আপলোড দিবেন না। সাত দিনের মধ্যে দেখবেন অটোমেটিকলি আপনার কন্টেন্ট মনিটাইজেশন বেক দেবে, এমনকি সেট আপটা আপনারা দিয়ে দিতে পারে যদি না থাকে। তো ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকৃত হয়ে থাকেন তো সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, তখন সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।